ফের ভোটের মুখে মালদহের চাঁচলে মাথা চাড়া দিয়ে উঠল মরা মহানন্দা ইস্যু। ইতিমধ্যে একমাত্র পথ মরা মহানন্দার বেশিরভাগ অংশ বুজে গিয়েছে। বহু জায়গায় জবর দখল হয়ে গড়ে উঠেছে অবৈধ নির্মাণ। এরই মাঝে ভোটের মুখে মরা মহানন্দার নদীর পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক এবং সেচ দপ্তরের আধিকারিকেরা। আর এই পরিদর্শনের পরে এলাকাবাসীর প্রশ্ন, আদৌ সংস্কার হবে নাকি ভোটের মুখে নাটক? কারণ এর আগেও সংস্কারের কাজ শুরু হলেও ফলপ্রসূ হয়নি, উল্টো সমস্যা বেড়েছে। আর বিরোধীদের অভিযোগ, ভোটের আগে নাটক করে সংস্কারের নামে ফের কোটি কোটি টাকা দুর্নীতি হবে।
চাঁচলের মরা মহানন্দা একসময় চাঁচলের মানে যাতায়াতের একটা প্রাণকেন্দ্র ছিল। সেই মরা মহানন্দা এখন সেটা একবার সংকীর্ণ ড্রেনে পরিণত হয়ে গেছে। ফলে আমরা চাইব যে প্রশাসনের তরফ থেকে যে সমস্ত জায়গাগুলোতে ড্রেন মানে মরা মহানন্দাকে জবরদখল করে রেখেছে, যারা জবরদখল করেছে সেই জবরদখলকারীদেরকে উচ্ছেদ করতে হবে। সেই জায়গায় যদি দোকান ঘর, বাড়িঘর যাই হোক না কেন সেগুলোকে উচ্ছেদ করতে হবে।
এগুলো কি বেআইনি নির্মাণ তৈরি হয়েছে?
অবশ্যই বেআইনি নির্মাণ। মরা মহানন্দা তে ধীরে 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 জবরদখল করে মরা মহানন্দাকে একবার বুঝিয়ে একবার ড্রেনে পরিণত করে নিয়েছে।
কেন প্রশাসন কেন দেখছে না?
ফলে সেটাকে প্রশাসনের নাকের ডগাই হচ্ছে। প্রশাসনের অনেক ক্ষেত্রে হয়তো মদত দিচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে যারা জবরদখল করেছে তারা স্থানীয় হচ্ছে গিয়ে মাথা স্থানীয় লোক, ফলে তাদেরকে কেউ ঘাটাতে চাইছে না।
আচ্ছা, বিধায়ক পরিদর্শনে এসেছেন, বিধায়কের এই পরিদর্শন কি দেখছেন?
এরকম পরিদর্শন বারবার ঘটে থাকে, ঠিক আছে, বছরে হয়তো বর্ষার সময় ঘটে থাকে, আবার ভোট এলে ঘটে থাকে। ফলে এইরকম পরিদর্শনের দ্বারা কাজ হবে না, সদিচ্ছা নিয়ে কাজ করতে হবে। সদিচ্ছা আমি চাইব বিধায়ক এবং প্রশাসনের সদিচ্ছা নিয়ে এবং সঠিকভাবে যদি জলের যে দুর্ভোগ গোটা চাঁচলবাসীকে ভুগতে হয় সেটাকে যদি সঠিকভাবে সমাধান করতে হয়, সঠিক সদিচ্ছা নিয়েই কাজ করতে হবে প্রশাসনকে।
আপনার নাম?
আমি
এখানে মাননীয় এমএলএ সাহেবের উদ্যোগে আমাদেরকে ডাকা হয়েছিল সেচ দপ্তরের তরফ থেকে। চাঁচলে বর্ষাকালে এই চাঁচল এরিয়াতে বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর জল জমার একটা সমস্যা আছে, তো সেটা সমাধানের জন্যই আজকে প্রাথমিকভাবে কয়েকটা পয়েন্ট দেখা হলো। সাহেব আমাদেরকে দেখালেন, আমরাও দেখে নিলাম। এরপরে এটা ডিটেলস সার্ভে টার্ভে করার পরে ব্যাপারটা কি করা যায় আমরা দেখবো আর কি। আর
যে ড্রেনের কাজ হলো সেরকম মার্কেট করলেন
না, আজকে প্রাথমিকভাবে সাহেব আমাদের দেখালেন কি কি সমস্যা আছে, সেগুলো আমরা দেখে নিলাম। এবার তার নেক্সট আমরা স্টেপ কিভাবে কি সার্ভে করে তার নেক্সট স্টেপের দিকে আমরা চেষ্টা করব। না, সেই ব্যাপারেই আমরা এসেছিলাম, সেটা আমরা সার্ভে করে আমরা দেখে কিভাবে করা যায় এমএলএ সাহেবের উদ্যোগে সেগুলো আমরা দেখছি পরবর্তীতে।
কাজ কাজগুলো
এই মুহূর্তে ঠিক বলা যাচ্ছে না, তবে আমরা যত তাড়াতাড়ি সম্ভব।
আজকে আমরা যে আমাদের চাঁচলের একটা ড্রেনেজের একটা প্রচন্ড সমস্যা রয়েছে, এটা দীর্ঘদিন ধরে সমস্যাটা রয়েছে, কিন্তু দুর্ভাগ্য যে এর আগে যারা জনপ্রতিনিধি ছিলেন তারা কোনো উদ্যোগ নেননি বলে সমস্যাটা আরো বেড়ে গেছে। তো আজকে এই দপ্তরের সদ্য মন্ত্রী পার্থ ভৌমিক, ওনাকে আমি অনুরোধ করেছিলাম, স্যার তার অনুরোধে তার দপ্তরে যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, সার্ভেয়াররা রয়েছেন, তারা আজকে পরিদর্শন করে গেলেন কিভাবে এই সমস্যাটাকে পার্মানেন্ট সমস্যাটাকে মেটানো যায়, তার জন্য তাদেরকে আমরা স্পটগুলো দেখালাম। ওনাদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম, ওনারা দেখে গেলেন। এরপরে সার্ভে টিম এসে এর একটা রুট ম্যাপ এবং লেভেলটা সঠিক হবে, তারপরেই আমরা সাধ্য মতন আমাদের সায়েন্টিফিক ওয়েতে আমরা এই কাজটাকে হাত দিয়ে মানুষের দীর্ঘদিনের যে জলের সমস্যাটা ছিল, ড্রেনেজ সমস্যাটা ছিল, সেটাকে পার্মানেন্ট করার জন্য আমরা চেষ্টা করব।
তো কতদিন না কাজ শুরু হবে কি?
ধরুন সার্ভে করতে এইভাবে তো ধরুন একটা লোক দেখানো কাজ করে তো লাভ নেই, পার্মানেন্ট সলিউশনটা পার্মানেন্ট ভাবে মেটাতে হবে, তাই না? সুতরাং এদের সার্ভে করতে একটু সময় নেবে, তারপরে সার্ভে হয়ে গেলে সেই স্কিমটাকে অ্যাপ্রুভ করতে হবে। আশা করি যত তাড়াতাড়ি পারি আমরা এটাকে আরম্ভ করার চেষ্টা করব।
টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে কি? টেন্ডার
না না, সার্ভেই হয়নি তো, সার্ভে না হলে এস্টিমেট হবে না তো। এস্টিমেট হয়ে যাওয়ার পর তারপরে কত টাকা আস লাগছে সেই টাকাটাও আমরা অ্যারেঞ্জ করতে হবে, তারপরেই তো টেন্ডারটা করা যাবে।
কত টাকা আপনারা ই দিবেন আপনি?
না, এখন যত টাকাই লাগুক সেটা যেখান থেকেই হোক আমাদের জোগাড় করতে হবে, কেন কাজে হাত দিলে কাজটাকে শেষ করতে হবে। এবং এটা যদি আমরা করতে পারি তাহলে চাঁচলে যে মানুষের বর্ষার সময় বাড়ির মধ্যে জল ঢুকে যেত, সেই সমস্যা থেকে মানুষকে হয়তো আমরা মুক্তি করতে পারবো।
বললাম যে এই এর আগে যেটা উঠে উঠে মহানন্দায় মানে ঘর বাড়ি হচ্ছে, দোকান বানাচ্ছে, এগুলো কি আপনার ই করবে?
ধরুন কাজ করতে গিয়ে যদি কোনো জায়গায় সমস্যা হয়, সেখানে আমরা জনপ্রতিনিধি রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, আমাদের এসডিও সাহেব রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন, আমি রয়েছি। যেন একজনের জন্য এই সমস্যাটা আটকে যায় সেদিকে কিন্তু আমরা আটকাতে দেব না।
মালদার চাঁচল থেকে নারায়ণ সরকার, পার্থ ঝায়ের রিপোর্ট, Biswa Times.